হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আবার চলে এলাম Alpana's vlog থেকে আর একটা ব্লগ নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কাটলেট বানানো হয়েছিল, মটন কাটলেট। তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর রীতিমতো ওর বাবা বানিয়েছিল, আর সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে আমরা জোগাড় দিয়েছিলাম, মানে এক জায়গায় হয়ে সব কিছু আনন্দ করতে করতে কাটলেট বানানো হয়েছিল একদিন। এই যে আমি মশলা করে দিচ্ছি, ওদিকে মেয়ে কাটাকুটি করে দিয়েছে, ওর বাবা ওগুলো মাখাচ্ছে, মানে সবাই মিলেমিশে করা হয়েছিল। মেনলি ওর বাবা রেডি করেছিল এটাকে। এই দেখো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা একটু থেঁতলে দিল। কাঁচা লঙ্কাটাকে বললাম বেটে দেবো, বললো না ওটাকে আমি থেঁতলে এতে দেবো। আমি এই যে এখানে মশলা করতে বসে গেছি, আদা বেটে দিচ্ছি আমি,
নকিয়া তো নতুন ফোন বের করেছে, ওগুলো নিতে পারতো। নকিয়া অ্যান্ড্রয়েড বের করেছে। নকিয়া মাল।
দেখো। আর শিলে আদা বাটার আগে আমি যে মশলাটা, ভাজা মশলাটা গুঁড়ো করব খেয়াল ছিল না, এবার ভিজে গেছে শিলটা, সেই জন্য ওটাকে আবার মিক্সিতে পেস্ট করা হয়েছে। বললো আগে শুকনো শিলে ওটা গুঁড়িয়ে দিলে না, ঠিক আছে অপশান যখন রয়েছে অসুবিধা নেই বলে ওইটাকে মিক্সিতে মেয়ে গুঁড়িয়ে দিল। আরে কিমাটা নিয়ে এসেছিলো, তা করা হয়নি, তোর বাবাকে বললাম তাহলে একদিন করে দাও ওটা, বলে সন্ধেবেলা সব নিয়ে টিয়ে বসে গেছি। আর বড় মেয়ে ছিল তখন। আর এই দেখো ওর জামাইবাবু আর আমার ছেলে গিয়ে ফুচকা নিয়ে এসছে, সেই ওরা ওইখানটাই ফুচকাগুলোকে নিয়ে নাতনি, আমার ছেলে, ওর বড়দি দাঁড়িয়ে রয়েছে, মানে সবাই মিলে ওই একই জায়গায় বসে সব হচ্ছে। এদিকে কাটলেট বানানো হচ্ছে, মানে তার তোড়জোড় চলছে, ওদিকে ফুচকা ঢেলে টক জল ঢেলেছে একটা বাটিতে, ওখানে ওরা ফুচকা খাওয়া খাই করছে আর গল্প গুজব করছে। এরমভাবে বেশ ভালো কাটে। ওর দিদি এলে ওরাও একটু খুশি হয়, হই হুল্লোড় করে সময়টা কাটে। আর এই যে মেয়ে মেহেন্দি পড়েছিল, সে হাতটাও দেখাতে বলতো, ওই যে দেখাচ্ছে। আর ওর বাবা অনেক সময় করে কি এটাকে একটু কষিয়ে নেয় বা একটা আলু সিদ্ধ দেয়। তা সেদিনকে বললো শুধু মটনটার মধ্যেই মশলা টশলা পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখিয়ে বানাবো। খেতে খুব ভালো হয়েছিল জানো তো, তোমরা এরমভাবে বানিয়েও খেতে পারো, এটাও খেতে খুব ভালো হয়। ওই যে আমরা ওদিকে কাজ করছি আর ওরা কী করছে, ওই ভরে ভরে দিচ্ছে। আমাকে একবার দিল, ওর বাবাকে দিল, ওর দিদি দাঁড়িয়ে আছে দিদিকে দিচ্ছে, মানে দু ছেলে দুই দিদিকেই দিচ্ছে আর কি। এই এরম গোল গোল করে ভাগগুলো করে নিয়েছিল, নিয়ে ওর বাবা না এই কাটলেট, তারপর বিরিয়ানি, রাইস এগুলো খুব ভালো বানায়, মানে ওর হাতে খেতে খুব ভালো লাগে। সব সময় তো টাইম হয় না, যখন টাইম ফাইম পায় বললে বানিয়ে দেয়। আর মেয়ে তো বিশেষ করে পূজা তো ওর বাবার হাতে চিলি চিকেন রাইস খেতে খুব ভালোবাসে করে। দেখো না দুটো হাত ওর এ করছে বলে ওর মুখে দিয়ে দিয়েছি। আর এই যে ডিমের গলায় চুবিয়ে ওই যে বিস্কুটের গুঁড়ো ওর মধ্যে লাগিয়ে এটাকে এবার ফ্রাই করতে হবে। তা ওই দায়িত্বটা নিয়েছে মেয়ে। পূজা গ্যাসের কাছে দাঁড়িয়ে গেছে, ও বলছে দাও আমি ভাজি। এই যে ও ভাজছে এখানে। আর আমাদের বাড়িতে কাটলেট করলে ওটা সর্ষের তেলে ভাজা হয়।
এবার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা কী তেল দেবো? তা ওর বাবা বললো সর্ষের তেলে ভাজবি। এই দেখো ভেজে ভেজে তুলছে। ঘরে এত বাসন থাকতে আমার মেয়ের ওই থালাটাই চোখে পড়ে, একটা পুরীর অ্যালুমিনিয়ামের থালা, ওটাই ওর চোখে পড়ে। এই যে ভাজতে ভাজতে দেখবে যেহেতু ওই এগুলো বিস্কুটের গুঁড়োগুলো পড়ে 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 কালো হয়ে যায় তেলটা, তো সেই এরকম কালো হয়ে গেছে, তাও অসুবিধা হয় না, কাটলেটটা কালো হয় না। এই যে দেখো কত সুন্দর কালার হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল। এই যে সাজিয়েছে, প্লেটে সাজিয়ে নিয়ে আরও রয়েছে থালায়, এবার নিয়ে নাতনিটা খাবে বলে এরকম সাজিয়ে দিয়েছে। সবাই খাবে, ও তো আর এত খাবে না। এই দেখো কত ক্রাঞ্চি হয়েছে।
মুচমুচে।
এই ভেতরটা খুব সুন্দর, মটনগুলোও সিদ্ধ হয়ে গেছিলো। আর তোমরাও বাড়িতে বানিয়ে এরমভাবে খেও, খেয়ে জানিও অতি অবশ্যই কমেন্টে কীরকম হয়েছে, আর আমার ভিডিওটা কীরকম লাগছে প্লিজ তোমরা একটু জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। এই দেখো নাতনির খুব ভালো লেগেছে খেয়ে। আর একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটি ফলো করে দিও। তাহলে আজকের মতো আসলাম, টাটা।